আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি ভাইরাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি ভাইরাল গরুর মাংসের ভর্তা রেসিপি। মাত্র 4 টুকরা মাংস দিয়ে পুরো পরিবারের জন্য তৃপ্তি সহকারে খাওয়ার মতো ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলেন দেখি কিভাবে ভর্তা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকেই মাঝারি সাইজের 2টা রসুন খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। কোয়াগুলো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখানে 4 টুকরা গরুর মাংস নিয়েছি, 5টা কাঁচামরিচ আর 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। 1 কাপের পুরোটাই পেঁয়াজ কুচি এখন ব্যবহার করছি না, আমি হাফ কাপের চেয়ে একটু বেশি ব্যবহার করেছি, বাকিটা পরে ব্যবহার করব। 5টা শুকনো মরিচ। মাংসটা আমি কিমা করে নিয়েছি, কিমা মানে ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে 1 চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ এখানে ব্যবহার করেছি গরম মশলার গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু ভর্তা তৈরি করছি সেজন্য এখানে সরিষার তেলটাই ব্যবহার করেছি, চাইলে সয়াবিন তেলেও ভর্তাটা তৈরি করা যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ একটু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব বা ভাজা ভাজা করে নেব, মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। আমি সবসময় একটা কথা বলে থাকি, আমি ঘরে যা রান্না করি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। জানি এসব রান্নাবান্না সবাই করতে পারে, তবে আমি যেভাবে করি সেগুলোই শেয়ার করছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতেই খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। বলক চলে আসছে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা কমিয়ে রেখেছি, এতে করে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আমি অফ ক্যামেরাতে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
এ পর্যায়ে এসে আমি বাকি যে পেঁয়াজটা রেখেছিলাম সেটা দিয়ে দিব, পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আগে যে পেঁয়াজটা ব্যবহার করেছিলাম আমরা সেটা কিন্তু গলে গিয়েছে, আর এই পেঁয়াজটা কিন্তু আস্তই থাকবে, সেজন্য এখানে ব্যবহার করছি। এতে করে ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি আর 2 মিনিট সময় নিয়ে রান্না করে নেব, মাংসটা ভাজা ভাজা করে নেব। যারা এভাবে এখনও গরুর মাংস দিয়ে ভর্তা তৈরি করে খাননি তারা চাইলে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আসছে পহেলা বৈশাখে এভাবে গরুর মাংস দিয়ে ভর্তা তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভর্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। কিছুক্ষণ সময় নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডারে জায়গায় নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে ভর্তাটা বেটে নেব। তবে শিলপাটায় বেটে ভর্তা করলে ভর্তার স্বাদ কিন্তু একটু বেশি হয়ে থাকে। ব্লেন্ডারে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন পরিবেশন করে নেব। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের এই সহজ গরুর মাংস ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।